ধরেন অনেক মানুষ আছে এই সমাজে, অনেক মা বোন আছে রক্ত শূন্যতা রোগে ভুগে, ডেলিভারির সময় অনেক ব্লিডিং হয়েছে, অথবা ধরেন মাসিকের সময় বেশি ব্লাড ভাঙে, তাহলে এই মানুষটার কি হবে? শরীর থেকে হিমোগ্লোবিন কমতে কমতে একসময় রক্ত থাকবে না, এটাকে বলা হয় এনিমিয়া রোগী, এনিমিয়া হয়ে যাবে। যদি আপনার শরীরে এনিমিয়া হয় তাহলে কয়েকটা লক্ষণ খেয়াল করবেন। একটু হাঁটলেই বুক ধড়ফড় করবে, একটু সিঁড়ি বেলেই বুক ধড়ফড় করবে, মুখটা ফ্যাকাশ হয়ে যাবে। দেখার সহজ উপায় কি? ধরেন এই মানুষটার এনিমিয়া আছে, উপর দিকে তাকান, এই এই যে নিচে যে নিচের অংশটা লাল দেখা যাবে, যত বেশি লাল তত বেশি রক্ত আছে, যত বেশি ফ্যাকাশে রক্ত নাই। আসলে একটা মানুষের রক্ত নাই দেখলেই বোঝা যায় যে মুখটা ফ্যাকাশে হয়ে যায়। রক্ত হবে এরকম পাঁচটা খাবার খেয়াল রাখবেন। নাম্বার ওয়ান, খুবই গুরুত্বপূর্ণ যে রক্ত তৈরি করবে আপনার শরীরে কচু শাক চিনেন, পালং শাক, পুঁই শাক, এই ধরনের যত সবুজ শাক সবজি আছে এগুলো আপনার শরীরে রক্ত তৈরি করবে। নাম্বার টু, আপনার কাঁচা কলা খাবেন, সেই পরিমাণ রক্ত তৈরি করবে। কাঁচা কলার চামড়াটাও খাবেন ভাজি করে। এছাড়া কি খাবেন? ওই কলাটা যখন পারেন কলার থোরটা আমরা ফেলে দিয়ে আসি, ভুল। এই কলার থোর যদি মাঝে মাঝে কেউ খান, কালা কলা কাটছেন, কলার থোর কাটছেন, কাটে দেখবেন যে পানিটা কালো হয়ে যায়। যেই সবজি কাটলে পানিটা কালো হয়ে যায়, বুঝতে হবে এটা আয়রন যুক্ত খাবার। কি কি? তাহলে কলার থোর আপনার শরীরে রক্ত তৈরি করে। এছাড়া লাল শাক, বিটরুট, মুরগির কলিজা, মুরগির ডিম বা যে কোনো ডিম কুসুম সহ খাবেন, লাল মাংস খাবেন, খেজুর খাবেন, এগুলো আপনার শরীরে রক্ত তৈরি করবে। তাহলে এই খাবারগুলো বেশি বেশি খাওয়া উচিত, খাওয়া উচিত তো।